বিদ্যুৎ-এর ছোবলে মর্মান্তিক মৃত্যু হল মসজিদের ইমামের। ঘটনা বুধবার রাতে ধর্মনগর মহকুমার পূর্ব বটরশির উত্তর জামে মসজিদে। মৃত ইমামের নাম ইসলাম উদ্দিন। স্থানীয় এক ব্যক্তি জানান, দু থেকে তিন সপ্তাহ পূর্বে ইসলাম উদ্দিন পূর্ব বটরশির উত্তর জামে মসজিদের ইমাম হিসেবে কাজে যোগদান করেছেন। প্রতিদিন নামাজ শেষে সকলে মসজিদ থেকে বাড়িতে চলে যায় এবং কোনো না কোনো বাড়ি থেকে ইমামের জন্য টিফিন পাঠানো হয়। বুধবার সন্ধ্যায় ওনার বাড়ি থেকে ওনার ছোট ছেলে ইমামের জন্য টিফিন নিয়ে মসজিদে যায়। সে মসজিদে যাওয়ার পর দেখতে পায় ঘরের দরজা খোলা, মাটিতে পড়ে রয়েছে ইমাম। ইমামের বুকের উপর বৈদ্যুতিন সরঞ্জাম পড়ে রয়েছে। সাথে সাথে ওনার ছেলে পার্শ্ববর্তী বাড়ির লোকজনদের ডেকে আনে। খবর দেওয়া হয় দমকল বাহিনীর কর্মীদের। দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থল থেকে ইমাম ইসলাম উদ্দিনকে উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক পরীক্ষা নিরীক্ষার পর ইমাম ইসলাম উদ্দিনকে মৃত বলে ঘোষণা করে দেন। মৃত ইমামের বাড়ি আসামের বড়াই গ্রাম এলাকায়। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
তখন হ্যাঁ বাড়ি যখন দেখছে তাই কোনো কথা কইতেছে না, তখন ডাল্লা ফাঁসের বাড়ি থেকে ডাকি আর মাংস আছে কিনা আরো এখান থেকে লোকজন ডাকে আর সবাই লিয়ে তুলে তাড়াতাড়ি আসো মেসাব কি হয়েছে। তখন মানে সে মারা গেছে কি হয়েছে এটা জানে না। তো সবাই আসার পরে তখন দেখছেন যে সে মারা গেছেন গিয়া, কোনো কথা বাদ নাই। তারপরে আমরা ইন্ডিপেন্ডেন্ট হঠাৎ করে কি কোন ফায়ার ব্রিগেডে ফোন করিয়া ফায়ার ব্রিগেডের গাড়ি গেছে, ফায়ার ব্রিগেডে নিয়ে আসছি কেন।